ছুটির দিন, তার উপর বৃষ্টি, এমন বিকেলে তেলে ভাজা না হলে চলে নাকি? তবে এটা কিন্তু আলুর চপ বা পেঁয়াজি নয়, এই ফুড স্টলে মিলবে চাইনিজ তেলে ভাজা। ভাবছেন সেটা আবার কি? জানতে হলে তো দেখতে হবে পুরো ভিডিওটা। তার আগে চলুন একবার দেখে আসি রান্নার কি প্রস্তুতি চলছে তাদের হেসেলে। হেসেলে চলছে কাটাকুটি, লাল হলুদ সবুজ বেল পেপার, রসুন আর ঝাঁঝালো পেঁয়াজের কুচি। চিকেনের ছোট ছোট পিস কেটে ম্যারিনেট করা হচ্ছে নানান রকম সস আর মশলা দিয়ে। ধোয়া ওঠা সেই কড়াইয়ের মধ্যে যেন লুকিয়ে আছে beijing গন্ধ। আন্দাজ করতে পারছেন কি কোন খাবারের কথা বলছি? আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সামনে চলে এসেছে খাবারটা। এই ডিশটার নাম হচ্ছে লাটমাইকাই চিকেন। এটা কিন্তু beijing একটা স্পেশাল ডিশ। এবার আপনাদের আমি খেয়ে দেখাবো এই খাবারটা কেমন খেতে। হুম, চিকেনটা কিন্তু খুব ক্রিস্পি, আর চিকেনের এখানে যে কটা সাইজ রয়েছে সেগুলো কিন্তু খুব ছোট ছোট আর বোনলেস। আর ডিশটা যখন আমার সামনে এসেছিলো, এটা কিন্তু সেসেমি সিডস আর বেল পেপার্স দিয়ে গার্নিশ করা রয়েছে। আপনারা যারা বাড়িতে বসে beijing খাবারের স্বাদ পেতে যান, তারা কিন্তু এখানে এসে এই খাবারটা নিশ্চয়ই খেয়ে দেখবেন। এছাড়াও এখানে পাওয়া যায় নুডলস, মোমোস, আপনার যা যা চাইনিজ খাবার খেতে পছন্দ করেন সব খাবারই কিন্তু এখানে পেয়ে যাবেন। লাটমাইকাই চিকেনটা বানানোর জন্য প্রথমে কিন্তু চিকেনটাকে ফ্রাই করা হয়েছে, তারপর একটা স্পেশাল সসে সেটাকে টস করা হয়েছে। আপনাদের তো প্রথমেই আমি বলেছিলাম যে সব খাবারে তারা তাদের স্পেশাল টাচ দিয়ে থাকেন, আর এই যে সসটাতেই চিকেনটা টস করা হয়েছে সেই সসটা হচ্ছে তাদের স্পেশাল টাচ। আমি বরং এই খাবারটা খেতে থাকি, আর আপনারা ততক্ষণে শুনে আসুন এই ফুড স্টলটা কিভাবে শুরু হয়েছিল।
এটা স্টার্ট করি আমরা মোটামুটি ধরে রাখুন two thousand twenty one of December পনেরো তারিখে। এই থটটা মেনলি আমার বাবার ইচ্ছা ছিল, ঠিক আছে। আমি প্রিভিয়াসলি জব করতাম ব্যাংকে, তো ব্যাংকে কাজ করতে করতে যখন বাবার মেইন এই ইচ্ছাটা জানতে পারলাম যে একটা ফুড জয়েন্টের ওনার ইচ্ছা ছিল বরাবরই, কিন্তু উনি সেইভাবে কখনো আগে দিয়ে উঠতে পারেননি বা অন্যরকম ব্যবসায় বা আর কাজে এত বিজি ছিল যে উনি সেইভাবে জিনিসটা মানে থটটা দিতে পারেনি। তো আমাকে যখন বলে তো আমার জিনিসটা ভালো লাগে। তো আমি চাকরি করতে করতে একবার তখন ডিসিশন নিই যে না, এটা একটা বেস্ট আইডিয়া হবে, স্পেশালি যখন জায়গাটাও উনি ঠিক করে ফেললো যে এই জায়গাটা থেকে স্টার্ট করা যায়। তারপর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে জব ছেড়ে দিয়ে ডাইরেক্ট ফুল টাইম এটাই আমি ঢুকি। আর মোটামুটি তখন থেকে এখন অবধি এখানে এটা চলছে আমাদের। এখানে টোটাল আপনি চাইনিজের যা যা খাবার আছে সেই চাইনিজের প্রতিটা আপনি খাবার পেয়ে যাবেন, starting from fried rice, chilli chicken, noodles, gravy noodle, appetizer যে কোনো রকমের চাইনিজের বলুন, soup, momo, combos, each and everything আপনি এখানে পেয়ে যাচ্ছেন। মোটামুটি আমাদের এখানে বেসিক স্টার্টিং হচ্ছে সিক্সটি রুপিস থেকে আপনার স্টার্ট হয়ে যায়, থেকে স্টার্টিং ফ্রম সিক্সটি টু আপনার থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি অবধিও আপনার খাবার আছে। আর মোটামুটি পকেট পিঞ্চ একজনের ওই ধরে রাখুন এক থেকে দেড়শো টাকার মধ্যে।
আপনারা তো শুনেই নিলেন কি কি পাওয়া যায় এখানে, তবে এই দোকানটার নাম কিন্তু এখনো বলা হয়নি আপনাদের। এই ফুড স্টলের নাম হচ্ছে Little Beijing, the Chinese capital. আপনারা যদি বাড়িতে বসে চান এই খাবারের মজা নিতে, তবে অনলাইন ফুড ডেলিভারি অ্যাপসের মাধ্যমে তো পেয়েই যাবেন। তবে যদি ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে রোববার সন্ধ্যাবেলা আসতে চান, কিভাবে আসবেন? Jadavpur eight B bus stand থেকে অটো করে বা হাঁটা পথে বিজয়গড় বাজারের ঠিক আগে পড়বে এই ফুড স্টলটি। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং food katha এরকম আরও এপিসোডস দেখার জন্য প্রতি রোববার নজর রাখুন আমাদের চ্যানেলে।